সঙ্গীতা ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু প্রত্যেক দিন সে ভোর চারটে নাগাদই ঘুম থেকে ওঠে। আজকে তার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। ভোরবেলা ঘুম থেকে উঠে সে প্রত্যেক দিন বাসন মাজে, জামা কাপড় কাচে, ঘর ঝাড়ু দেয় এবং বাড়ির প্রত্যেকের জন্য ব্রেকফাস্ট রান্না করে। সেই সাথে বাড়ির পুরুষদের জন্য দুপুরের খাবার রান্না করে টিফিনে প্যাক করে। কিন্তু এই সমস্ত কাজকর্ম একা হাতে করতে গিয়ে তার ভীষণই অসুবিধা হয়, তাই তাকে মাঝে মধ্যে ভোর তিনটের সময়ও ঘুম থেকে উঠতে হয়। এই রে, আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। আরে আমি তো ভুলেই গেছি, কালকেই তো আমার নতুন যা শ্বশুর বাড়িতে এলো। এবার তাহলে সংসারের কাজ দুই ভাগে ভাগ হবে, আমাকে একা একা সব কাজ করতে হবে না। যাই, আমার ছোট যাকে গিয়ে ডেকে নিয়ে আসি। এই বলে সঙ্গীতা তার ছোট যা রিমির কাছে চলে যায়। রিমি একজন শহুরে মডার্ন মেয়ে ছিল। সে একটা বড় কোম্পানিতে চাকরি করত, কিন্তু সে বাড়িতেই ওয়ার্ক ফ্রম হোম করত। মাস গেলে সে মোটা টাকা ইনকাম করত। তবে যেহেতু সে ওয়ার্ক ফ্রম হোম করত, তাই সে নিজের ইচ্ছে মতো ঘুম থেকে উঠতে পারত। আর নিজের অফিসের কাজ সম্পন্ন না করতে পারলে সে রাত জেগে ল্যাপটপ নিয়ে কাজ করত। গতকাল রাত্রিবেলাতেও রিমি অনেক রাত পর্যন্ত কাজ করে, কিন্তু আজকে সঙ্গীতা ভোরবেলাতেই তাকে ঘুম থেকে ডেকে তোলে। কি হলো, নতুন বউ এত বেলা পর্যন্ত শুয়ে থাকলে হবে? কালকে তো সেই সন্ধ্যাবেলা ঘরে ঢুকলে, আর কতক্ষণ আরাম করবে? চলো এবার আমার সাথে বাড়ির কাজ করবে, চলো। অনেক আরাম করেছো, এবার একটু কষ্ট করো। বড় জায়ের মুখে এমন কথা শুনে রিমি ভীষণই রেগে যায়। আরে ভোর পাঁচটার সময় তুমি আমাকে ডাকতে চলে এলে? আমি বেলা নটার সময় ঘুম থেকে উঠি। আর হ্যাঁ, আমি ওয়ার্ক ফ্রম হোম করি, তাই আমি সংসারের কোনো কাজ করতে পারবো না। সমস্ত কাজ তোমাকেই করতে হবে। শোনো, আমি গ্রামের মেয়ে বলে তুমি কি আমাকে বোকা ভোলা ভালা মনে করেছো? আমি কিন্তু খুব চালাক। তুমি শহরের মডার্ন মেয়ে বলে কি ভেবেছো আমার উপর হুকুম চালাবে? আমি গ্রামের মেয়ে বলে সারা দিন শ্বশুরবাড়িতে খাটবো, আর তুমি শহরের মেয়ে বলে শ্বশুরবাড়িতে পায়ের উপর পা তুলে আরাম করবে? না, সংসারের কাজ দুই ভাগে ভাগ হবে, তা না হলে কিন্তু আমি ঝামেলা করব বলে দিলাম। আর বাড়ির সবাই আমার সাপোর্টেই কথা বলবে, আমি এটাও জানি। আরে এ তো মহা ঝামেলা হলো। শোনো, আমার অফিসের কাজে ভীষণ চাপ থাকে, তাছাড়া আমি ছোটবেলা থেকে ঘরের কোনো কাজই করিনি, আমি কোনো কাজ করতেও জানি না। আমার মনে হয় মেয়েদের ঘরের কাজের চেয়েও টাকা ইনকামের দিকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। আচ্ছা যাই হোক, আমি দু একদিনের মধ্যে একজন কাজের মেয়েকে রেখে দেব। আমি ওকে টাকা দিয়ে আমার ভাগের কাজ করিয়ে নেব। এখন তুমি যাও এখান থেকে।
ছোট জায়ের কথা শুনে সঙ্গীতার রাগ হলেও সে তখনকার মতো তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে কাজ করতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর বাড়ির পুরুষ মানুষরা খাওয়া দাওয়া করে এবং লাঞ্চ বক্স নিয়ে বাড়ি থেকে চলে গেলে দশটা নাগাদ রিমি ঘুম থেকে ওঠে। কিন্তু ঘুম থেকে উঠে বাইরে এসে তার বড় যাকে সে মুখ গোমড়া করে ঘরের কাজ করতে দেখে। তাই তখনই রিমি তার চেনা পরিচিত আত্মীয় স্বজনকে ফোন করে কাজের মেয়ের সন্ধান করতে শুরু করে দেয়। হ্যালো, বলছি কাকিমা, তোমাদের বাড়িতে তো অনেকগুলো কাজের মেয়ে কাজ করে, প্লিজ দয়া করে একজনকে আজকে আমার বাড়িতে পাঠিয়ে দাও। কি মাসে দশ হাজার টাকা নেবে? আচ্ছা ঠিক আছে, এখন আমার কাছে তো কোনো উপায় নেই, শ্বশুর বাড়িতে আরাম করে থাকতে হলে আমাকে তো মাসে দশ হাজার টাকা খরচ করতেই হবে। তুমি আজকেই কাজের মেয়েটাকে আমার বাড়িতে পাঠিয়ে দাও প্লিজ। রিমির মুখে দশ হাজার টাকার কথা শুনে সঙ্গীতা একেবারে চমকে ওঠে। এই, তুমি সংসারের কাজকর্ম করার বিনিময়ে কাজের মেয়েকে দশ হাজার টাকা দেবে? আচ্ছা, তোমার হয়ে যদি আমি তোমার ভাগের কাজগুলো করে দিই তাহলে কি তুমি আমাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা দিতে পারবে? হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হয়। তুমি তো অনেক বছর ধরে এই বাড়িতে কাজ করছো, মানে অনেক বছর ধরেই সংসার করছো, তুমি খুব ইজিলি গোটা ব্যাপারটা সামলাতে পারবে। আমাকে কোনো রকম হেডেক নিতেই হবে না। তুমি চিন্তা করো না, আমি তোমাকে প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে টাকা দেব। তুমি চাইলে আমি তোমাকে দশ হাজার টাকা অ্যাডভান্সও দিতে পারি। এই বলে রিমি তখনই তার ব্যাগ থেকে দশ হাজার টাকা বার করে সঙ্গীতাকে দিয়ে দেয়, যা দেখে সঙ্গীতা ভীষণই খুশি হয়, কারণ সঙ্গীতা এর আগে কখনো একটা টাকাও উপার্জন করেনি। তবে তার ইচ্ছে ছিল সে নিজে কিছু একটা করে টাকা ইনকাম করবে, কিন্তু সে যেহেতু গ্রামের মেয়ে ছিল এবং পড়াশোনা খুব একটা জানতো না, তাই সে কখনোই টাকা ইনকাম করার সুযোগও পায়নি। তাই তার মনে হয় বাড়িতে বসে নিজে সংসারের কাজ করে যদি দশ হাজার টাকা পাওয়া যায় তাহলে এর চেয়ে ভালো ব্যাপার কিছুই হতে পারে না। কিন্তু মনে মনে তার কেমন যেন একটা ভয় হয়। এই শোনো, একটা কথা কিন্তু তোমাকে রাখতে হবে। আমি যে বাড়ির কাজ করার জন্য তোমার কাছ থেকে দশ হাজার করে টাকা নেব, এটা কিন্তু বাড়ির কেউ যেন না জানে। আমার বর জানলেও কিন্তু আমাকে খুব বকবে। তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি এই বাড়িতে একদম আরামে থাকতে পারবে, আর বাকি সমস্ত কিছু আমি সামলে নেব। আমি ঠিক আগে যেরকম গোটা সংসারের কাজ করতাম এখনো তাই করব, আমার কোনো অসুবিধা হবে না। ওকে, সমস্যা নেই, আমি কাউকে কিছু বলতে যাব না। তাছাড়া আমি এই ধরনের টিপিক্যাল বউ শাশুড়ির ড্রামার মধ্যে একদমই পড়তে চাই না। সংসারের এই ছোট ছোট জিনিস নিয়ে, যেমন বাসন মাজা, রান্না করা, এগুলো নিয়ে একদমই আমি মাথা ঘামাতে চাই না। আমার জীবনের তো একটাই উদ্দেশ্য, জীবনে অনেক অনেক টাকা ইনকাম করা, আর কিছু নয়।
এই বলে রিমি ঘরে চলে যায়। এভাবে বাড়িতে নতুন বউ আসার পরও সেই সংসারে একই নিয়ম বহাল থাকে, অর্থাৎ এখনো পর্যন্ত গ্রামের বড় বউ সংসারের সমস্ত কাজকর্ম করে, আর অন্যদিকে শহরের ছোট বউ সারাদিন আরাম করে এবং শুয়ে বসে নিশ্চিন্তে অফিসের কাজকর্ম করে। বাড়িতে যে সঙ্গীতাকে ছাড়া আরও একটা বৌমা আছে সেটা দেখলে বোঝাই যায় না, কারণ রিমি সবসময় নিজের ঘরেই থাকে, সে ঘরের বাইরে বেরোয় না। কিন্তু ব্যাপারটা বাড়ির অন্যান্য সদস্যরা মেনে নিতে পারে না।
আরে কি হলো সঙ্গীতা, আমরা বসে আছি তো, তাড়াতাড়ি খাবারটা দাও। আর আজকে অফিসে টিফিনের জন্য তিন চার রকমের পদ রান্না করেছো তো? কালকে কিন্তু শুধুমাত্র তুমি সবজি ভাত খেতে দিয়েছিলে।
আরে বাবা হ্যাঁ, আজকে আমি চার রকমের পদ রান্না করেছি। একটু দাঁড়াও, রুটি হয়ে গেছে, তরকারি এখনই নামিয়ে নেব।
আরে তুমি একা একা সব কাজ করছো কেন? আর এক মাস হয়ে গেছে অনুজার বিয়ে হয়েছে, আমি তো একদিন ওর বউকে সংসারে কাজ করতে দেখছি না, সবসময় ঘরের মধ্যে ঢুকে বসে থাকে। তুমি ওকে কোনো কাজ করতে বলছো না কেন? মা, তুমি কি চোখে কিছু দেখতে পাচ্ছ না? আমার বউ সংসারে সারাদিন খেটে খেটে মরছে, আর ওদিকে তোমার শহরে বৌমা সবসময় আরাম করছে।
আরে তাতে কি হয়েছে, ও তো এখন এই বাড়িতে নতুন। আসলে ও বলল বেচারি নাকি ছোটবেলা থেকে বাড়ির কোনো কাজকর্ম করেনি, ওদের বাড়িতে তো অনেক কাজের লোক ছিল, তাই ও বাড়ির কোনো কাজ করতে পারে না। আমি ওকে সেই জন্য কাজ করার জন্য জোর করতে পারছি না। না না বৌমা, কাজ করতে জানে না সেটা আলাদা ব্যাপার, বিয়ের আগে কি করতো সেটা জেনে আমাদের লাভ নেই, কিন্তু এখন তো এই বাড়ির বউ, তাই ওকেও সমানভাবে সংসারের কাজ করতে হবে। এক বউ সংসারের কাজ করবে আর এক বউ শুয়ে শুয়ে আরাম করবে, এটা তো হতে পারে না। ছোট বৌমা, ছোট বৌমা, একবার এদিকে এসো। শাশুড়ি মায়ের চিৎকার শুনে রিমি বাইরে বেরিয়ে আসে। কি হলো, আপনি এভাবে চিৎকার করছেন কেন? সবেমাত্র ঘুম থেকে উঠলাম আর আপনারা বাড়িতে কি চিৎকার চেঁচামেচি শুরু করলেন বলুন তো? সকালে উঠে পুরো মুডটাই নষ্ট হয়ে গেল। আমি তো সবেমাত্র যোগা করতে বসেছিলাম। এটা তোমার যোগা করার সময় নয়। বড় বৌমা ভোরবেলা ঘুম থেকে উঠে সারা সংসারের কাজ একা একা করলো, একা হাতে চার পাঁচ রকমের পদ রান্না করলো, আর তুমি সকাল থেকে কি করলে শুনি? তোমার কি সংসারের প্রতি কোনো কর্তব্য নেই? না, আমার কোনো কর্তব্য নেই। আমার মনে হয় না যে সংসারের কাজকর্মের ক্ষেত্রে শুধুমাত্র মেয়েদেরই কর্তব্য থাকে, বাড়ির ছেলেরাও তো ঘরের কাজ করতে পারে। আমি মেয়ে বলে বাসন মাজবো, রান্না করবো এটা তো নয়, কারণ আমি কিন্তু একজন পুরুষ মানুষের মতোই টাকা উপার্জন করছি। সংসারে টাকা দরকার পড়লে আপনারা বলতে পারেন। দেখুন না, আপনার ছেলেরাও তো টাকা উপার্জন করছে, ওরা তো বাড়ির কোনো কাজ করছে না, তাহলে আমাকে কাজ করতে বলছেন কেন? এমন কথা শুনে শ্রাবন্তী দেবী ভীষণই রেগে যায়। এই, তুমি এত বড় বড় কথা কি করে বলছো? তুমি জানো তুমি তোমার শাশুড়ি মায়ের সঙ্গে কথা বলছো? অনুজ, এই জন্য তোকে বারে বারে বলেছিলাম এই শহরে মডার্ন মেয়েটাকে বিয়ে করিস না, বড় বৌমার মতো গ্রামের মেয়েকে বিয়ে কর। কিন্তু দেখ আজকে সংসারে কেমন অশান্তি সৃষ্টি করছে।
মা, তুমি চিৎকার চেঁচামেচি করো না, তোমার কিন্তু এমনিতেই হাই প্রেসার। তাছাড়া বৌদির যখন একা একা সংসারে কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে তোমাদের এত অসুবিধা কোথায়?
হ্যাঁ, ভাই একদম ঠিক কথাই বলছে।
আমি কিন্তু বাড়িতে কোনো ঝগড়া অশান্তি চাই না। আর আমি তো অনেক বছর ধরে এই সংসারের কাজ করছি, তাই আমার কাছে সংসারের কাজ এখন ছেলে খেলা বলে মনে হয়। ছোট, তুমি যাও তো, তুমি ঘরে গিয়ে কি যোগ নাকি কি করছিলে সেটা করে নাও। এই শুনে রিমি আবার ঘরে চলে যায়। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। দেখতে দেখতে এক মাস কেটে যায়। ছোট, আজকে কিন্তু এক মাস হয়ে গেছে, আমার খাটনির টাকাটা এবার আমাকে দিয়ে দে। আমি আজকে বাজারে গিয়ে আমার জন্য কিছু কিনে আনবো। ও তাই তো, আমার একদমই খেয়াল ছিল না। ঠিক আছে, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিংবা গুগল পে নাম্বার দাও, আমি এখনই টাকা পে করে দিচ্ছি। আরে আমারও সব ব্যাংক অ্যাকাউন্ট কিংবা গুগল টুগল নেই। আমি কি তোমার মতো শহরের মেয়ে নাকি? আমি গ্রামের সহজ সরল মেয়ে, পড়াশোনা জানি না। তবে হ্যাঁ, টাকাটা হাতে পেলে আমি কিন্তু ঠিক গুনে নিতে পারবো। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, আমিও যদি তোমার মতো পড়াশোনা করে এরকম চাকরি করতাম তাহলে আমিও শ্বশুর বাড়িতে কত আরামে থাকতে পারতাম। হুম, আমারও তো তোমার মতো গ্রামের মূর্খ যা পেয়ে খুব সুবিধা হয়েছে, তা না হলে আমিও যে তোমার মতো বাড়ির চাকর হয়েই থেকে যেতাম। ওকে, আজকে সন্ধ্যাবেলা আমি এটিএম থেকে টাকা তুলে নিয়ে এসে তোমাকে দিয়ে দেব। এই শুনে সঙ্গীতা আবার বাড়ির কাজ করতে চলে যায়। অন্যদিকে রিমি তার বন্ধুদের সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বলতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে আরো দুই তিন মাস কাটে, কিন্তু এখন রিমি আরো বেশি অলস প্রকৃতির হয়ে যায়। এখন সে খাবার খাওয়ার জন্য ডাইনিং টেবিলে যায় না। সঙ্গীতা দিনে তিন চার বেলা রিমির ঘরে খাবার দিয়ে আসে। এখন আবার রিমি নিজের ছোট ছোট কাজগুলো সঙ্গীতাকে দিয়ে করায়। বড় বৌমা, তুমি কিন্তু ভুল করছো। তোমার সাপোর্ট পেয়ে ছোট বৌমা আরো বেশি মাথায় উঠেছে। তুমি কি ওর চাকর নাকি যে সারাদিন তুমি ওর পেছনে খাটতেই থাকো, ওর ঘরেও খাবার বয়ে দিয়ে আসো? ওর প্রতি তোমার এত দরদ কেন শুনি? আজকে তোমাকে বলতেই হবে বৌমা। আসলে মা, আমারও না আর একা একা সংসারের কাজ করতে ভালো লাগে না। আমি না একটা কথা আপনাদের কাউকেই বলিনি। আসলে সংসারের কাজ করার জন্য ছোট আমাকে প্রত্যেক মাসে দশ হাজার করে টাকা দেয়। আরে এ তো খুব ভালো কথা, কিন্তু তুমি দশ হাজার টাকার জন্য নিজেই বা দিনরাত খাটাখাটনি করবে কেন? আমাদের পাড়ায় অনেক কাজের মেয়ে আছে, ওরা কিন্তু দুই তিন হাজার টাকার বিনিময়ে বাড়ির সব কাজ করে দেয়। আমাদের পাড়ার মালতীকে দুই হাজার টাকা দিলেই তো ও রান্না বাদে সব কাজ করে দেবে। তুমি বরং শুধু রান্না বান্না করবে, তাহলেও তো তোমার কাছে আট হাজার টাকা থাকবে। আরে বাহ, এটা তো দারুণ আইডিয়া, আমার মাথায় আগে আসেনি কেন? আমি বেকার বেকার এতদিন ধরে পরিশ্রম করলাম। আপনি তাহলে মালতী মাসিকে আমাদের বাড়িতে কাজ করতে বলে দিন। আমি প্রত্যেক মাসে ছোটর কাছ থেকে দশ হাজার টাকা নেব, মালতী মাসিকে দুই হাজার টাকা দেব, আর আমার জন্য আট হাজার টাকা থাকবে।
কিন্তু বৌমা, এই বিষয়ে একবার ছোট বৌমার সঙ্গে আলোচনা করে নাও, কারণ ছোট বৌমা যদি পরে আবার ঝামেলা করে তাহলে কিন্তু সমস্যা। আমি কিন্তু বাড়িতে শুধু শুধু অশান্তি চাই না। এই শুনে সঙ্গীতা আবার একটু ভয় পেয়ে যায়। কিন্তু সঙ্গীতা যখন তার ছোট জায়ের সঙ্গে ব্যাপারটা আলোচনা করে তখন রিমিরও কোনো আপত্তি থাকে না, কারণ সঙ্গীতাকে কষ্ট করে সারাদিন একা একা বাড়ির কাজকর্ম করতে দেখে রিমিরও মোটেই ভালো লাগে না। এতদিনে সঙ্গীতা রিমির মনে খুব ভালো মতো জায়গা তৈরি করে নেয়। তাই পরের দিন থেকে মালতী মাসি তাদের বাড়িতে কাজ করতে আসে আর সঙ্গীতা শুধু রান্নাবান্না করে সবাইকে খাওয়ায়। এভাবেই তারা হাসি খুশি বসবাস করতে থাকে। গুনগুন তার বাবা ও মায়ের সঙ্গে বাস করে। গুনগুনের বাবা মা খুবই গরিব ছিল। গুনগুনের বাবা রমেশের নিজস্ব দশ কাঠা জমি ছিল। সেই জমিতেই সে একাই চাষ করত। তাই দিয়েই তাদের সংসার কোনো রকমে চলে যেত। কিন্তু গুনগুনের পড়াশোনার খরচ বহন করা রমেশের পক্ষে সম্ভবপর হয়ে উঠত না। গুনগুন সবে সবে নতুন নতুন কলেজে ভর্তি হয়েছিল। সে পড়াশোনায় খুবই ভালো ছিল, তাই সে কোনো মতেই তার পড়াশোনা ছাড়তে প্রস্তুত ছিল না। গুনগুন যাতে সুষ্ঠুভাবে পড়াশোনা করতে পারে তাই তার মা পিয়ালি দেবী বিড়ি বাঁধার কাজ শুরু করেছিল। এভাবেই কোনো রকমে তাদের দিন কেটে যাচ্ছিল। একদিন রমেশ পিয়ালিকে বলে,
গিন্নি, আমি ভাবছিলাম আমাদের মেয়েটার বিয়ে দিয়ে দেব। ওর পড়াশোনার এত খরচ আমাদের পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না, আর আমরা এমনিতেই গরিব। এখন থেকে ছেলে না দেখলে পরে তো আর ভালো ছেলে পাওয়াই যাবে না।
আমি অনেকদিন আগেই বলেছি তোমাকে, মেয়ে যা পড়েছে অনেক পড়েছে, আরো বেশি পড়াশোনা করালে ওর জন্য তো আরো ভালো ছেলে দেখতে হবে। আর এখন তো ভালো ছেলে আর ভালো পরিবার পাওয়ার জন্য অনেক টাকা যৌতুক দিতে হয়, আমাদের তো সেরকম সামর্থ্য নেই। গুনগুন তার বাবা মায়ের কথা শুনতে পেয়ে সেখানে এসে বলে, বাবা মা, আমি এখন বিয়ে করব না, আমি আরো পড়াশোনা করতে চাই। পড়াশোনা করে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার বিশ্বাস আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে কোথাও না কোথাও একটা ছোট মোটো চাকরি পেয়েই যাব। তারপর দেখবে আমাদের কোনো কষ্ট হবে না। না রে মা, এরকম হয় না। তোকে পড়াশোনা করানোর মতো ক্ষমতা আমাদের আর নেই। তুই আমাদের ক্ষমা কর, আর আমরা যা করব তোর ভালোর জন্যই করব। তুই আমাদের কথা মেনে নে, দেখবি তুই খুব সুখী হবি। আর আমরা তো তোর ভালো ঘরেই বিয়ে দেব, যেখানে তোর কোনো কষ্ট হবে না। আমরা তো তোকে সুখী দেখতে চাই।
হ্যাঁ রে মা, তোকে নিয়ে আমাদের অনেক চিন্তা হয়। তোকে একটা ভালো জায়গায় বিয়ে দিতে পারলে আমরা মরেও শান্তি পাবো। তুই যদি আমাদেরকে না বুঝিস তাহলে কিভাবে হবে বলতো?
গুনগুন তার বাবা মায়ের কথা ভেবে বিয়ের জন্য রাজি হয়ে যায়। কিছুদিনের মধ্যেই গুনগুনের জন্য রোহিত নামে একটি ছেলের সম্বন্ধ আসে। রোহিত একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করত। সে দেখতে খুবই হ্যান্ডসাম এবং স্মার্ট একটি ছেলে ছিল। সে তার বাবা ও মায়ের সঙ্গে গুনগুনকে দেখতে এসেছিল। গুনগুন দেখতে খুবই সুন্দর হওয়ায় তাকে দেখেই ছেলেপক্ষ পছন্দ করে নেয়। দেখুন, আপনার মেয়েকে তো আমাদের খুব পছন্দ হয়েছে, আর আপনারা যে গরিব সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তাই জন্য আমরা খুব কম করেই আপনাদের কাছে যৌতুকটা চাইছি, বেশি নয়, আমাদেরকে পাঁচ লক্ষ টাকা দিলেই হবে।
নন্দিতা দেবীর মুখে এমন কথা শুনে গুনগুনের বাবা মা অবাক হয়ে যায়।
পাঁচ লক্ষ টাকা? এটা আপনাদের কাছে অনেক কম হতে পারে, কিন্তু আমাদের গরিবদের পক্ষে এটা অনেক বেশি। আপনি তো দেখতেই পাচ্ছেন আমি একজন সামান্য চাষি। আমার মতো চাষির পক্ষে পাঁচ লক্ষ টাকা দেওয়াটা খুবই দুষ্কর ব্যাপার।
দেখুন, টাকাটা তো আপনি আর আমাদেরকে দিচ্ছেন না, আপনার মেয়েকে দিচ্ছেন। আর আপনারা কি চান না যে আপনার মেয়ে বিয়ের পরে সুখে থাকুক? আর তাছাড়া আমার সোনার টুকরো ছেলের জন্য হাজার একটা সম্বন্ধ আসছে, সবাই তো এর চেয়ে বেশি বেশি যৌতুক দিতে রাজি আছে, কিন্তু আমাদের আপনার মেয়ের মতোই সুন্দর সুশীল একটা মেয়ের প্রয়োজন। তাই জন্যই তো অনেক কম করে টাকা চাইলাম।
ঠিক আছে, কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ আছে। এত টাকা আমার পক্ষে একবারে তো দেওয়া সম্ভব নয়। আমি যতটা পারবো বিয়ের আগে আপনাদের দিয়ে দেবো, আর বাকি টাকাটা আপনাদের বিয়ের পরে আস্তে আস্তে দিয়ে দেবো।
ঠিক আছে, কিন্তু বিয়ের পর আবার যেন পাল্টে যাবেন না, টাকাটা অবশ্যই দিয়ে দেবেন। এভাবে ছেলেপক্ষ গুনগুনের সঙ্গে রোহিতের বিয়ে পাকা করে সেখান থেকে চলে যায়। ছেলেপক্ষ পাঁচ লক্ষ টাকা যৌতুক চাওয়ায় গুনগুন কিছুতেই এই বিয়ের জন্য রাজি হয় না, কিন্তু তার বাবা মা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে থাকে। শেষ পর্যন্ত সে তার বাবা মায়ের জন্য বিয়েতে রাজি হয়। রমেশ গুনগুনের বিয়ের জন্য তার দশ কাঠা জমি বিক্রি করে দেয়। গ্রামে জমির দাম খুবই কম হওয়ায় সে দশ কাঠা জমি বিক্রি করে মাত্র তিন লক্ষ টাকা জোগাড় করতে পেরেছিল। সে গুনগুনের বিয়ের আগে তিন লক্ষ টাকা ছেলেপক্ষকে দিয়ে দেয়, বাকি দু লক্ষ টাকা বিয়ের পর দেওয়ার প্রতিশ্রুতি দেয়। কয়েকদিনের মধ্যেই রোহিত গুনগুনকে বিয়ে করে তার বাড়িতে নিয়ে চলে যায়।
মা, আমি আমার রুমে যাচ্ছি, একে রুমটা দেখিয়ে দাও।
রোহিতের মুখে এমন কথা শুনে গুনগুন অবাক হয়ে যায়। রোহিত, এটা তুমি কি বললে? আমি তোমার কথা বুঝলাম না। তোমার আর আমার রুম আলাদা কেন? আমি বলছি, যতদিন না তোমার বাবা মা বাকি দু লক্ষ টাকা দিচ্ছে ততদিন আমি তোমাকে আমার ছেলের সঙ্গে থাকতে দেব না। আগে টাকা পাবো, তারপরই পাকাপাকি ভাবে তুমি সংসার করতে পারবে, তার আগে নয়। নন্দিতা দেবীর মুখে এমন কথা শুনে গুনগুন খুবই কষ্ট পায়। তোমার বাবা মাকে বলো যাতে বাকি টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেয়। আমি অনেক কাউকেই দেখেছি বিয়ের পর টাকা দেওয়ার নাম করে আর দেয় না, সেই জন্য বাধ্য হয়ে আমরা এরকমটা করলাম। চলো, আমি তোমাকে তোমার গেস্ট রুমটা দেখিয়ে দিচ্ছি। এই যে, এটা হলো তোমার রুম। রুমটা খুবই নোংরা, তাই না? পরিষ্কার করার কেউ নেই তো? তুমি রুমটা পরিষ্কার করে নিও। এই বলে নন্দিতা দেবী সেখান থেকে চলে যায়। গুনগুন how how করে কাঁদতে শুরু করে। পরের দিন তার বাবা মা খোঁজ খবর নেওয়ার জন্য গুনগুনকে ফোন করে। গুনগুন কিছুতেই তার বাবা মাকে কিছু বুঝতে দেয় না, কারণ সে কিছুতেই তার বাবা মাকে টেনশনে ফেলতে চাইতো না। দেখতে দেখতে আরো কয়েকদিন কেটে যায়। গুনগুনের বাবা মা দুজনেই এখন দিনমজুরের কাজ করা শুরু করেছিল। তারা যৌতুকের বাকি টাকা দেওয়ার জন্য অল্প অল্প করে টাকা জমাচ্ছিল।
একদিন,
কিরে, বিয়ের তো পনেরো দিন হয়ে গেল, তোর বাবা মা তো টাকা দেওয়ার কোনো নামই করছে না। মেয়েকে বিদায় দিয়ে ওরা ভেবেছেটা কি যে ওরা আপদমুক্ত হয়ে গেছে?
এমন বলবেন না মা, আপনারা দয়া করে আমার বাবা মাকে একটু সময় দিন। বিশ্বাস করুন, আপনাদেরকে টাকা দেওয়ার জন্য আমার বাবা মা অনেক পরিশ্রম করছে। আমার বাবা মা দুজনেই দিনমজুরের কাজ করা শুরু করেছে। দু লক্ষ টাকা জমাতে ওনাদের সময় লাগবে তো।
এই মেয়ে বলে কি, দিনমজুরের কাজ করে দু লক্ষ টাকা দেবে? তাহলে তো দু লক্ষ টাকা জমা করতে দু বছর সময় লেগে যাবে। দেখ, আমরা কিন্তু এতদিন অপেক্ষা করতে পারবো না। আমি জানতাম ঠিক এরকমই হবে। আর আমরা এটাও জানি কিভাবে টাকা আদায় করতে হয়। কিরে বাবু, তোকে যেই কাজটা করতে বলেছিলাম তুই করেছিস?
হ্যাঁ মা, আমি কালকে কথা বলে এসেছি। এর সুন্দর মুখখানা ওদের খুব পছন্দ হয়েছে। এর ফটো দেখেই ওরা একে কাজে ডাকতে রাজি হয়ে গেছে। কাল থেকেই কাজ জয়েন করতে বলেছে।
কাজ? তোমরা কোন কাজের কথা বলছো? আমি তোমাদের কথা কিছুই বুঝলাম না।
তোর বাবা মা তো টাকা দিতে আর পারবে না, তাই আমরা তোকে ব্যবহার করেই টাকা ইনকাম করব। আর আমি একটা অনেক বড় ডিস্কোতে কথা বলে এসেছি। ওই ডিস্কোতে তোকে সারা রাত নাচ করতে হবে। তুই দেখতে সুন্দর, তোর ফিগারও ভালো, ছোট ছোট ড্রেস পরে নাচানাচি করলে অনেক টাকা পাওয়া যাবে। তোর বাবা মাকে ফালতু ফালতু আর টেনশন this না। তুই আছিস তো, তোকে ব্যবহার করে দুই লক্ষ টাকা উপার্জন করা কোনো ব্যাপার না, বুঝতে পারলি?
রোহিতের কথা শুনে গুনগুন অবাক হয়ে যায়। ছি, তোমরা এতটা নিচু মনের মানুষ আমি ভাবতেও পারিনি। তোমরা সামান্য দু লক্ষ টাকা যৌতুকের জন্য আমাকে এরকম একটা বাজে কাজে লাগাবে আমি স্বপ্নেও ভাবিনি। আমি গরিব হতে পারি, কিন্তু এরকম খারাপ কাজ আমি কোনোদিনও করব না।
আচ্ছা তাই? দুই লক্ষ টাকা তোর কাছে সামান্য মনে হচ্ছে? তাহলে তোর বাবা মাকে দিতে বল না। আমি তোকে আর দশ মিনিট সময় দিচ্ছি। তোর বাবা মা যদি এই দশ মিনিটের মধ্যে দশ লক্ষ টাকা দিতে না পেরেছে, তাহলে কিন্তু তোকে ওই কাজে লাগতেই হবে। তোকে দুটো অপশন দেওয়া হবে, তুই ডিস্কোতে ডান্স করে টাকা দিবি নাকি ডিভোর্স নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। সবটাই তোর হাতে, তুই সিদ্ধান্ত নে।
এই বলে রোহিত ও তার মা সেখান থেকে চলে যায়। গুনগুন খুবই কান্নাকাটি করতে থাকে। সে কি করবে কিছু ভেবে না পেয়ে তার বাবা মায়ের কাছে যায়। সে কাঁদতে কাঁদতে তার বাবা মাকে সবটা খুলে বলে।
এত কিছু ঘটে গেল আর তুই একবারও আমাদের জানানোর প্রয়োজন মনে করলি না? বিয়ের আগে তো আমরা কথাই দিয়েছিলাম পরে দুই লক্ষ টাকা দিয়ে দেবো। আমাদেরকে সেই কথাটা রাখতেই হবে। যে করেই হোক আমি দুই লক্ষ টাকা জোগাড় করব। আমরা চাই তুই সুখে থাক। আমরা তোকে এত কষ্টের মধ্যে কিছুতেই দেখতে পারবো না মা।
কিন্তু বাবা, এত টাকা তুমি কোথায় পাবে? তুমি কি বাড়িটা বিক্রি করবে বলে ভাবছো? এই বাড়িটা ছাড়া আমাদের তো সম্বল বলে আর কিছুই নেই। তুমি এসব কিছু করো না বাবা, আমি আর কিছুতেই ওই জল্লাদ বাড়িতে পা দেব না। ওরা অনেক লোভী, ওদেরকে তুমি যতই দেবে ওদের মন ভরবে না। ওরা আমার উপর অনেক অত্যাচার করে, আমাকে অনেক মারধর করে। কোনোদিন দেখবে আমাকে মারতে মারতে ওরা মেরেই ফেলেছে।
না রে মা, এমন বলিস না। বিয়ের পর মেয়েদের আসল বাড়ি তার শ্বশুর বাড়িই হয়। আর ওদেরকে দু লক্ষ টাকা দেওয়া হয়নি বলে ওরা তোর উপর অত্যাচার করছে। দেখবি টাকাটা দেওয়া হয়ে গেলে ওরা তোকে ভালোই ভালোই মেনে নেবে, তুই খুব সুখে থাকবি।
গুনগুন কিছুতেই তার শ্বশুর বাড়িতে ফিরে যেতে প্রস্তুত ছিল না, কিন্তু তার বাবা মা তাকে বারে বারে বোঝাতে থাকে। এদিকে রমেশের পক্ষে দু লক্ষ টাকা জোগাড় করা একেবারে সম্ভব হয়ে উঠছিল না। সে অনেক ভাবনা চিন্তা করার পর তার মেয়ের সংসার বাঁচানোর জন্য তার একটা কিডনি বিক্রি করে দু লক্ষ টাকা জোগাড় করে। রমেশ এই ব্যাপারে গুনগুনকে কিছুই জানতে দেয়নি।
এই নে মা, এতে দুই লক্ষ টাকা আছে, তুই এই টাকাটা নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যা। আমরা আশা করছি এবার তোর কোনো অসুবিধা হবে না। আসলে ভুলটা আমাদেরই ছিল, আমরা বলেছিলাম বিয়ের পর দুই লক্ষ টাকা দেব, আমরা তো কথা রাখতে পারিনি, তাই তোর শ্বশুর বাড়ির সবাই রেগে গেছে।
কিন্তু বাবা, তুমি এত টাকা কোথায় পেলে?
আরে এই নিয়ে তোকে ভাবতে হবে না, আমি আমার এক বন্ধুর কাছে আমাদের বাড়িটা বন্ধক রেখেছি। আমি বলেছি মাসে মাসে অল্প অল্প করে টাকা দিয়ে বাকি সব টাকা শোধ করে দেব। আমি আর তোর মা দুজন মিলে কাজ করব, কয়েক বছরের মধ্যেই সব টাকা শোধ হয়ে যাবে। তুই যা মা, তোর বাড়িতে ফিরে যা।
গুনগুন চোখে জল ফেলতে ফেলতে তার বাবা মাকে বিদায় জানিয়ে শ্বশুর বাড়িতে যায়। দু লক্ষ টাকা পেয়ে রোহিত এবং তার বাবা মা খুবই খুশি হয়। তারা কয়েকদিন গুনগুনের সঙ্গে বেশ ভালো মতোই ব্যবহার করে, কিন্তু কিছুদিন পরই তারা আবার গুনগুনের উপর অত্যাচার করতে শুরু করে।
এই যে শুনছিস, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তোর বাবাকে বল আমাকে একটা আইফোন কিনে দিতে। আর হ্যাঁ, আমাকে একটা ল্যাপটপও কিনে দিতে হবে। ফোন করে বল এক মাসের মধ্যেই যেন আমি এই দুটো জিনিস পেয়ে যাই।
না, কিছুতেই না। আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। তোমরা পাঁচ লক্ষ টাকা যৌতুক চেয়েছিলে, আমার বাবা মা পাঁচ লক্ষ টাকা যৌতুক দিয়ে দিয়েছে। এখন তোমরা আমার বাবা মায়ের কাছে আর কোনো রকমের দাবি করতে পারবে না। তোমরা যদি আমার উপর অত্যাচার করো, আমি কিন্তু পুলিশে জানাতে বাধ্য হব। গুনগুনের কথা শুনে রোহিত এবং তার মা খুবই রেগে যায়।
তোর তো দেখছি খুব মুখ চলছে, তোর সাহস কম না, তুই আমাদের সঙ্গে উঁচু গলায় কথা বলছিস। দাঁড়া, আজকে তোকে আমি শেষ করে ফেলবো।
এই বলে রোহিত এবং তার মা দুজন মিলে গুনগুনকে মারতে শুরু করে। তারা খুবই নিরীহভাবে গুনগুনকে মারধর করতে থাকে। গুনগুন চিৎকার করে কাঁদতে থাকে। সে তাদের কাছে বারবার প্রাণ ভিক্ষা চাইতে থাকে, কিন্তু রাগের বশে গুনগুনকে মারতে মারতে রোহিত এবং তার মা শেষ পর্যন্ত তাকে মেরেই ফেলে।
মা, এ তো মনে হচ্ছে মরে গেছে, কি সর্বনাশ! এই আমরা কি করে ফেললাম গো? এবার তো পুলিশ আমাদের ধরে নিয়ে চলে যাবে মনে হয়।
না রে, তুই এই নিয়ে চিন্তা করিস না তো, ব্যাপারটা আমাদেরকে খুবই ভালোভাবে সাজাতে হবে। চল, একে তোদের রুমে নিয়ে চল। একে আমরা গলায় দড়ি দিয়ে পাখায় ঝুলিয়ে দেব। বলবো সংসারে ঝগড়া হওয়ায় গুনগুন আত্মহত্যা করেছে।
গুনগুনের আত্মহত্যার খবর পেয়ে তার বাবা মা কিছুতেই বিশ্বাস করতে পারে না। তারা বুঝতে পেরেছিল যে নিশ্চয়ই গুনগুনকে খুন করা হয়েছে, তাই তারা পুলিশের কাছে গিয়ে তাদের বিরুদ্ধে এফআইআর করে। রোহিত ও তার মা টাকা খাইয়ে পুলিশকে হাত করতে চেয়েছিল, কিন্তু অফিসার রমাকান্ত বাবু খুবই ভালো মনের মানুষ ছিল। সে সবসময় দোষীদের উচিত শাস্তি পাওয়ানোর জন্য লড়াই করত। গুনগুনের ডেড বডিকে পোস্টমর্টম করানোর জন্য হসপিটালে পাঠানো হয়। পোস্টমর্টম রিপোর্ট থেকে জানা যায় যে গুনগুনকে হত্যা করা হয়েছে।
পুলিশ রোহিত ও তার পরিবারকে ধরে নিয়ে চলে যায়। দোষীদের শাস্তি পাইয়ে গুনগুনির বাবা মা শান্তি পায়, কিন্তু তারা মনে মনে আফসোস করতে থাকে এই ভেবে,
আমরা অনেক বড় ভুল করে ফেলেছি গিন্নি। আমাদের মেয়ে পড়াশোনা করতে চেয়েছিল, ওকে যদি আমরা পড়াশোনা করাতাম আর নিজের পায়ে দাঁড়ানোর জন্য ওকে সাপোর্ট করতাম, তাহলে হয়তো আজকে আমাদের সঙ্গে এমন হতো না। আমাদের ভুলের শাস্তি আমাদের মেয়ে পেয়ে গেল।